এক ছিল বুড়ি, তার বাস ছিল গভীর জঙ্গলে। সেই বুড়ির ছিল অনেক জাদুকরী ক্ষমতা। সে ছিল খুব দয়ালু, সব সময় জঙ্গলের প্রাণীদের রক্ষা করত। একদিন এক ছোট্ট মেয়ে, যার নাম ছিল কাজু, তার বাবার সাথে সে জঙ্গলে কাঠ কাটতে যায়। কাজু হঠাৎ করে পথ হারিয়ে ফেলে এবং গভীর জঙ্গলে ঢুকে পড়ে। অনেক খোঁজাখুঁজি করে যখন বাবাকে পায় না, তখন সে হতাশ হয়ে পড়ে। তারপর সে একটা কুটির দেখতে পায়। কৌতূহলী হয়ে সেই কুটিরের কাছে যায় এবং দরজায় কড়া নাড়ে। দরজা খুলে যায় এবং ভিতরে দাঁড়িয়ে থাকে এক বুড়ি। সেই বুড়ি কাজুকে দেখে মৃদু হাসে।
তুমি কে?
আমি বনবুড়ি, ভয় পেও না মেয়ে। তুমি কেন এখানে এসেছো?
আমি বাবার সাথে কাঠ কাটতে এসেছিলাম, তারপর পথ হারিয়ে ফেলেছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
নিশ্চয়, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আগে তুমি একটু বিশ্রাম নাও এবং কিছু খেয়ে নাও। তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়েছো।
এরপর কাজু বনবুড়ির দেওয়া খাবার খায় এবং বিশ্রাম নেয়। তারপর বনবুড়ি তাকে জাদু ছড়ির পথ দেখিয়ে দেয়।
ধন্যবাদ বনবুড়ি, তুমি অনেক ভালো।
কিছুক্ষণ পর।
এখন আমি তোমাকে একটি জাদুর পথ দেখাবো।
ঠিক আছে, তুমি খুব ভালো, তুমি আমাকে সাহায্য করলে।
এটা আমার দায়িত্ব মেয়ে।
আর হ্যাঁ, যদি কখনো আবার কোনো বিপদে পড়ো তাহলে চোখ বন্ধ করে আমাকে ডাকবে, আমি তোমাকে সাহায্য করব।
আমি মনে রাখবো বনবুড়ি। বিদায় বনবুড়ি।
বিদায় মেয়ে, ভালো থেকো।
কিছুক্ষণের মধ্যে সে তার বাবার কাছে পৌঁছায়। বাবা তার মেয়েকে পেয়ে খুব খুশি হন। কাজু তার বাবাকে বনবুড়ির কথা বলে। তার বাবা বনবুড়ির প্রতি কৃতজ্ঞতা জানায় এবং তাকে সম্মান জানানোর জন্য ছোট্ট একটা উপহার পাঠায়। এরপর থেকে কাজু ও তার পরিবার বনবুড়ির কাছে কৃতজ্ঞ থাকে।